অন্যান্য সময়ের তুলনায় শীতকাল বাজরিগার পাখির জন্য একটু বেশি কষ্টকর। এই সময় অনেকের পাখি অসুস্থ হয়ে যায়, আবার অনেক পাখি মারাও যায়। তো আজকের এই ভিডিওটিতে আপনি জানবেন এমন 6টি গুরুত্বপূর্ণ টিপস যেগুলো ফলো করলে আপনার পাখিগুলো হেলদি থাকবে আর পাখি ভালো ব্রিডিং করবে। তো চলুন টিপসগুলো কি কি জেনে নিই। আর এই ভিডিও শেষে আমি কয়েকটি বিশেষ সতর্কতা বলবো যেগুলো আপনাকে জানতেই হবে। তো চলুন শুরু করি। টিপস নাম্বার 1, প্রথমেই আপনাকে পাখি রাখার জন্য উপযুক্ত স্থান নির্বাচন করতে হবে। এমন কোনো জায়গায় পাখিকে রাখবেন যেখানে বাইরের কোনো রকম ঠান্ডা বাতাস আসে না। অর্থাৎ আপনার যদি 2-1 জোড়া পাখি থেকে থাকে তাহলে সেগুলোকে আপনার রুমে রাখতে পারেন। আর যাদের ফার্ম আছে তাদের এটা খেয়াল রাখতে হবে যে ফার্মে যেন দিনে 4 থেকে 5 ঘন্টা সূর্যের আলো প্রবেশ করতে পারে। টিপস নাম্বার 2, রাত্রিবেলা পাখির খাঁচার 3টা দিক ভালোভাবে ঢেকে দেবেন। ঠিক এখানে ছবিটিতে যেমন দেখতে পাচ্ছেন এই রকমভাবে। এতে করে পাখির ঠান্ডা লাগবে না আর পাখিগুলো সুস্থ থাকবে। এবার অতি অবশ্যই খাঁচার কোনো একটা সাইড অল্প খোলা রাখবেন পাখিদের শ্বাস নেওয়ার জন্য। টিপস নাম্বার 3, শীতকালে পাখিকে হালকা গরম জল, অর্থাৎ পাখি যেন খেতে পারে এমন জল ব্যবহার করতে হবে। এই সময় অতি অবশ্যই আপনাকে 2 থেকে 3 বার পাখির খাবার জল পরিবর্তন করতে হবে। কারণ যখন আপনি সকালবেলায় খাবার জলটা দেবেন সেই জলটা 2 থেকে 3 ঘন্টা পর ঠান্ডা হয়ে যাবে। আর এই ঠান্ডা জলটা পাখি খেলে তার ঠান্ডা লাগবেই আর পাখিগুলো অসুস্থ হয়ে যাবে। তাই দিনে অন্ততপক্ষে 3 বার খাবার জল পরিবর্তন করে দেবেন। আর এই খাবার পানিটা সন্ধ্যাবেলায় পাখির খাঁচা থেকে সরিয়ে নিতে হবে। টিপস নাম্বার 4, বাজরিগার পাখির জন্য শীতে অতি প্রয়োজনীয় হলো সানলাইট বা সূর্যের আলো। প্রতিদিন সকালে 9টা থেকে 10টার পর যে রোদটা আসে আপনি সেই সূর্যের আলোতে পাখিকে রাখবেন 10 মিনিটের জন্য। এতে করে পাখির শরীর হালকা গরম হবে আর পাখিগুলো সারাদিন হেলদি থাকবে। এবার বলবো বিশেষ কয়েকটি সতর্কতা। 1 নাম্বার, পাখিকে 10 মিনিটের বেশি রোদ্রে রাখা যাবে না। 2 নাম্বার, শীতকালে কোনো রকম মেডিসিন প্রয়োগ করা যাবে না, কারণ শীতে এমনিতেই পাখিগুলো নিস্তেজ হয়ে যায়, সেই কারণেই কোনো মেডিসিন দেওয়া যাবে না। কিন্তু প্রয়োজন হলে কৃমির কোর্সটা করিয়ে নিতে পারেন, কারণ শীতে কৃমির কোর্স করালে তেমন কোনো সমস্যা হয় না।
তো এই ছিল কয়েকটি টিপস। আশা করি এই টিপসগুলো ফলো করলে আপনার পাখি শীতকালে মারা যাবে না, অর্থাৎ পাখিগুলো সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।